নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও এখন অনেক ভালো আছি। আর তোমাদেরকে বলেছিলাম ওই যে নাভিচণ্ডী মন্দিরের বড় ভিডিও আপলোড করব। এমনিতেই তো এটা অনেক আগের ভিডিও, তো এত হচ্ছে মানে কি বলবো, ভিডিও এডিট করতে ইচ্ছেই করে না। তো যখন ইচ্ছে করলো আর কি ভিডিওটা আপলোড করব, তখনই আর কি আমার ঠান্ডা লেগে গেছে, সেই জন্য আবার হচ্ছে কিছুদিন পিছিয়ে গেল। তো এই যে এখন যাচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো, এই সাইডটায় পুরো মেহগনির গাছ আছে। তোমাদেরকে দেখো ক্যামেরাটা কত সুন্দর, এখানটায় পিকনিক করলে দারুণ লাগবে। একটু করে দেখা।
পরে করবি না
ওই দেখো তাল পড়ে আছে সব গাছে, আর পাটকাঠি মেলে দিয়েছে সবাই, পাট উঠেছে দিয়ে। এখানে একটা মন্দির, কালী মন্দির। এই যে এখানটায় কালী মন্দির, আর এইখানটাতে মাঝে মধ্যে মেলা বসে। দেখো পাট জগৎ থেকে পচা জল একদম।
সবাই মিলে গল্প করতে করতে দেখো মন্দিরে চলে এসেছি। এখন টোটো থেকে নামছি, আর নেমে এই যে দেখো ভেতরটা, ভেতরটা পরে তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে আর কি দেখাচ্ছি।
এই যে ভাইদেরকে এখন ফটো তুলে দিল,
নায়িকা, নায়ক তার মাঝে অনেক ঠাকুর আছে না?
কাকিমা মন্দির ভেতরে আছে, ফটো তুলে দিলাম এদেরকে, তাও পছন্দ হচ্ছে না নাকি সায়নের। যে মা আর কাকিমার ফটো তুলে দিলাম। আর ওই যে ওখানে দুই ভাই ছবি তুলছে, সেলফি।
আমাদের তো ফটো তোলা কমপ্লিট। আর এই যে দেখো এখন সব কিছু কাকিমা গুছিয়ে নিয়েছে। এখন একে একে আমরা শিবের মাথায় জল ঢালবো। আর পাশেই কিন্তু হচ্ছে আমাদের ঠাকুরমশাই দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে থেকে ভালো করে মন্ত্র বলে গোত্র নিয়ে আর কি আমাদেরকে পুজো দিয়ে দিচ্ছিলো। বেশ ভালো লাগছিল। আর তখনকার আমরা ভয়েসটা আপলোড করতে পারলাম না, কারণ হচ্ছে খুব হচ্ছে ইকো হচ্ছিলো, তাই আমি আর কি মিউট করে দিয়েছি। আর আমার ইচ্ছে আছে যে আবারও যদি পারি এই মন্দিরটায় পুজো দিতে যাব, কারণ আমার বাড়ি থেকে খুব দূরে না।
এই যে মন্দিরে জল ঢালা হয়ে গেছে, এখন এখানটায় জল ঢালবো। হ্যাঁ, এখানে প্রচুর ফুলের গাছ আছে, তো এখানটায় ঢেলে নিই, তাহলে আমাদের পুজোটা কমপ্লিট হয়ে যাবে। এই চলে এসেছি।
তো ধূপকাঠি ধরবি কটা? সবগুলো? না না না, দুটো দুটো করে দাও সবাই, যেমন আলাদা আলাদা করছিলাম।
এই যে এখানটায় নাভিচণ্ডীর মন্দিরটা কত সুন্দর দেখো, সাইডে দেখো কত সবুজ, এগুলো সব অপরাজিতা গাছ আছে, ধুতরা গাছ আছে, জবা গাছ হচ্ছে। আর এই যে মন্দিরটা কত সুন্দর। এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি, আগের ভিডিওটা দেখে নিও তাহলে বুঝতে পারবে।
থালা দাও তুমি।
আর এই যে দাদা, আর এই যে ভাই ধূপকাঠি ধরাচ্ছে। আর এই দেখো নিম গাছ। কাকিমা পুজো করে নিই, তারপর আমরা পুজো করব।
নিম গাছে।
হুম, এই যে পুজো হচ্ছে এখানটায়। দাদা ধূপকাঠি ধরাচ্ছে।
না।
এই যে পুজো কমপ্লিট, এখন একটু বসবো। আর ঘটিটা ঠাকুরমশাইকে দিয়ে আসবে, কারণ ওরা সবাই জল ঢালবে তো সেই জন্য। ওই যে সবাই বসে আছে। কিছু বলবি দাদা?
না না, গরম লাগছে আমার।
গরম, তাও ওখানটায় ফ্যান চলছে, খুব ভালো জায়গাটা কিন্তু।
ফ্যান আর চলছে না, কারেন্ট চলে গেল।
ও কারেন্ট চলে গেছে, তো চলো মন্দিরে বসি।
হুম।
এই যে এখানটায় মালা গাঁথা হচ্ছে, আর এই যে সব এরা জল ঢালছে, গঙ্গা থেকে জল নিয়ে এসছে। এই যে পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এখন বাতাসা ছিটাবে।
না
এই যে এই যে এখানটায় বাতাসা কুড়িয়ে নিলাম, সবাই বাতাসা ঠাকুরমশাই দিল, সবাই কুড়িয়ে নিয়েছি। এখন প্রসাদ নিবো, দিয়ে বাড়ি যাবো, অনেক দেরি হয়ে গেছে। এই যে বাতাসা, মা তাকাও, দাদা কত বাতাসা।
বাতাসা খেতে ভালো। কোন বাচ্চা দিল?
এই যে বৃষ্টি পড়ছে, তাই ওর ডান্স করছে। এই দেখো কত সুন্দর বৃষ্টি পড়ছে। আমাদের টোটো তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, টোটো তো মাথা খারাপ হয়ে যাবে। এই যে পুজো হয়ে গেছে আর বৃষ্টি পড়ছে, তাই টোটোতে হচ্ছে, টোটো দাঁড়িয়ে আছে নাকি তাই জিজ্ঞেস করছে। যে কাকিমা বলেছে হ্যাঁ দাঁড়িয়ে আছে, তো ওরা এখন আসছে। প্রায় ভিজেই গেছি অনেকটা। এই যে তিনজন আসছে।
আমাদের বোনা বৃষ্টির মাধ্যমে ব্লগ করছে, খুব সুন্দর লাগছে আমার দেখে।
হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো আজকের মতো আসি, টাটা।